কাছে এসো না পাখি, কাছে এসো।
আরে আরে হারামজাদা করছিস কি, ছাড়।
তোদের শরীরে বল থাকবে কি করি? তোরা কোনোদিন মশার দুধ খাইছিস?
ধরেছি ধরেছি, দে দে একটু দুধ দে। আহা প্রিয়া, কত বছর পর এই দিনটা এলো, মনে হচ্ছে আমি স্বর্গে আছি।
ওগো শুনছো, সকাল হয়ে গেছে তো, মরক ডাকছে, চলো কাজে চলো।
কাজ? আজ আমাদের বাসর রাত, আর তুমি বলছো আমাকে কাজ যেতে? পাগল নাকি? আজ আমি কোথাও যাব না। এত বছর অপেক্ষা করার পর এই দিনটা পেয়েছি। আজ শুধু তোমার আমার প্রেম হবে।
আরে বাবা, সারা জীবন তো পড়েই আছে প্রেম করার জন্য। সকাল হয়ে গেছে, মাঠে কাজ আছে, চলো না।
উফ, একদম না। সারা জীবন তো গাধার মতো খাটলাম, আজকের দিনটা একটু অন্যরকম ভাবে কাটাবো। আসো তো আমার কাছে এসো, কাছে এসো না পাখি, কাছে এসো।
আরে আরে হারামজাদা করছিস কি, ছাড়। ওরে আমার মাথার হাড় ভেঙে গেল রে, ছাড় বলছি।
উফ জান পাখি, এত ভাব নিও না তো, লজ্জা কিসের? আজ কেউ আসবে না, আসো তো।
আরে শয়তান, আমি তোর বাপ, ছাড় বলছি, দম বন্ধ হয়ে গেল রে।
ও মা গো, ছি ছি ছি, এ আমি কি দেখছি? ভর দুপুরে বাপ বেটা মিলে বিছানায় এ কেমন ঢলাঢলি! ও গো, তোমার কি মাথা খারাপ হলো?
বাসর রাত, তোর বাসর রাত আমি দেখাচ্ছি।
আব্বা তুমি? প্রিয়া কোথায়?
প্রিয়া তোর মাথায়। হারাম জাদা, তুই বাপকে জড়িয়ে ধরে বাসর রাত করার স্বপ্ন দেখছিস? তোর লজ্জা নাই? গায়ে জোর তো কম না ষাঁড়ের মতন।
আমি তো স্বপ্ন দেখছিলাম, ইস সব মাটি হয়ে গেল।
স্বপ্ন? তোর স্বপ্নের গুষ্টি কিলাই।
লজ্জা শরম থাকলে এক্ষুনি কুদাল টালি মাঠে চ।
না, আমি যাব না, তোমাদের লেগে আমার জীবনটা শেষ হয়ে গেল।
আরে বাবা, রাগ করিস না।
বয়স 32 পার হয়ে গেল, এখনো বিদিস না। স্বপ্নেও শান্তিতে বাসর রাত করতে পারিনি, সেখানেও আব্বা এসে চড় মারে।
বি করবি, বউকে খাওয়াইতে পারবি তো? নিজের তো ইনকামের মুরুদ নাই, বাপের হোটেলে গিলছিস।
মুরুদ থাকবি কি করি? সারা জীবন তো তোমার সাথে মাঠে খাটিলিছু। আমার সব বন্ধুরা একটা করে ছেলের বাপ হয়ে গেছে, আর আমি এখনো বাপকে জড়িয়ে ধরে ঘুমানোর স্বপ্ন দেখছি। ছি, আমার প্রেস্টিজ বলে কি কিছু আছে?
তোর প্রেস্টিজ ধুই পানি খাগা। আজ যদি গমের ভুঁয়ে ঠিক মতো কাজ না করিস তাহলে তোর খবর আছে। শুধু বি করবো বি করবো, কাজের বেলা কিছু নাই।
আমি আজ কাজে যাব না, আগে আমার বিয়ের কথা পাকাপাকি করো, ঘটক ডাকো, তারপরে কার কাজ।
কি বললি, কাজে যাবি নি? তোকে আজ।
ঠিক আছে যাচ্ছি, কিন্তু মনে রাখো এই শেষ। যদি আমার দুদিনের মধ্যে বিয়ে না দাও তাহলে আমি বিষ খাবো, না হলে গমের ভেয়ে নিজেকে পুঁতি ফেলবো।
আগে চ তো, তারপর দেখা যাবে।
আহ, ও মা গো, আমার মাজা গেল গো। আহ,
কি রে অসীম, শুয়ে শুয়ে জমি মাপছিস নাকি?
জমি মাপতে যাবো কেন দাদু? দেখছো না পা পিছলে পড়ে গেছি, পাইপটা বিশাল ভারী গো।
ভারী? <laughs> তোদের মতো বয়সে আমি এক হাত দিয়ে শার্ট থামাতাম, আর তোরা একটা পাইপ টানতে যে চিটপাটাং হয়ে পড়ছিস। আরে আসলে তোদের শরীরে বল শক্তি বলে কিছুই নাই।
আরে পিছল ছিল তাই পড়ে গেছি দাদু।
তোদের শরীরে বল থাকবে কি করি? তোরা কোনোদিন মশার দুধ খেয়েছিস? তোদের মতো বয়সে আমি বগলে আতা ভেঙে খেয়েছি রে।
হ্যাঁ তোরা সব। হ্যাঁ
মশার দুধ, মশা দুধ দেয় দাদু? ও, আমার বাবা আমাকে মশার দুধ খাওয়ায়নি, সারাদিন মাঠে কাজ করিলাই, তাই লেগে আমার বল শক্তি নাই, আমার বিয়েও হয়নি। আয় বাবার, একটু আয়, একটু দুধ দি যা। দাদু বলিছে তোদের দুধ খেলে শরীরে শক্তি বাড়ে। আয় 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 আয়। ইস, ধরেছি ধরেছি, দে দে একটু দুধ দে। কি ব্যাপার, শুধু রক্ত বেড়াইছে, দুধ কই? দাদু কি তাহলে মিথ্যে বলল? না না, দাদু মুরব্বী মানুষ, নিশ্চয় আমি ঠিক করে পাচ্ছিনি। সারা রাত ধরে 100 মশা মারলাম, একটু দুধ পাইলাম না। সকাল হইলে দাদুর কাছে যেতে হবে, এই টেকনিকটা ভালো করে শিখতে হবে। দাদু, ও দাদু, সর্বনাশ হয়েছে গো।
কি রে, কি হইলো? সাত সকালে এমনকি ডাকছিস কেনে? কারো কিছু হলো নাকি?
কারো কিছু হয়নি, আমার হয়েছে। তুমি যে বললে মশা দুধ খেলে শক্তি বাড়ে।
হ্যাঁ বলেছি তো, তাতে কি?
আরে দাদু, তোমার কথা শুনে আমি কাল সারা রাত ঘুমাইনি, বড় বড় মশা মেরেছি, টিপি টিপি রস বের করলাম, কিন্তু বিশ্বাস করো এক ফোঁটাও দুধ পেলাম না, শুধু রক্ত আর রক্ত।
কি বললি তুই? সারা রাত মশা মেরেছিস দুধ খাওয়ার লেগি?
হ্যাঁ তো, তুমি তো বললা, এবার তুমিই বলো মশার দুধ কি করে বের করবো? হাত দিয়ে টেনে না মেশিন লাগি?
হাই রে কপাল, ওরে মাথা মোটা, আমি তো তোকে ঠাট্টা করেছি নু। মশার দুধ খাওয়া মানে হলো তোরা কিছু খাসনি, দুর্বল। আর তুই সত্যি সত্যি মশার দুধ খুঁজতে গেলি?
মানে মশা সত্যি দুধ দেয় না? তাহলে বগলে আতা ফাটানোর শক্তি কোথায় থেকে পাবো?
হাই রে আল্লাহ, তোর বয়স তো 60 বছর হলো, বুদ্ধি হবে না রে। তোর এই বুদ্ধি সংসার করবি কিভাবে?
কেনে বুদ্ধিলি কি হবে, আমার তো শক্তি দরকার।
শোন বলদ, তোর ওই বুদ্ধির কথা কেউ শুনলে ভালো মানুষ তো দূরের কথা, কোনো পাগলও তার মেয়ের সাথে তোর বিয়ে দিবে না। যে ছেলে মশার দুধ খাওয়ার লেগি সারা রাত মশা মারে, সে তো বকে বাসর রাতে বালিশ ভেবে মারবে আছাড়।
আ?
আরে হ্যাঁ রে মাথা মোটা।